Welcome to Shillong, মেঘালয়ের রাজধানী শিলং, উত্তর পূর্ব ভারতের অন্যতম ব্যস্ত পর্যটন কেন্দ্র। শিলংয়ের খুবই কাছাকাছি যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো আছে তার মধ্যে চেরাপুঞ্জি, যেখানে বৃষ্টির সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, আছে ভারত বাংলাদেশ বর্ডার ডাউকি লেক, আরও অনেক। আশা করি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি শিলংয়ের অনেক ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারবো। তাই আপনারা আমার ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউব পেজের সাথে থাকুন, শিলংয়ের নিত্য নতুন ভিডিও দেখুন। এখন আমরা আছি শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজারে।